শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত। আমি তোমাদের রসায়ন দ্বিতীয় পত্র পড়াচ্ছি। দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায় আমরা পড়তেছি পরিমাণগত রসায়ন। পরিমাণগত রসায়ন থেকে গতদিন আমরা জারণ বিজারণ শুরু করছি। জারণ বিজারণের বেসিক জিনিসগুলো তোমরা শিখছো গত ক্লাসে। জারণ বিক্রিয়া কি, বিজারণ বিক্রিয়া কি, অর্ধজারণ বিজারণ, তারপরে কিভাবে জারণ সংখ্যা নির্ণয় করতে হয়। আজকে আমরা মূল জারণ বিজারণ থেকে মূলত যে মূল টপিক্সটা সেটা হলো জারণ বিজারণ সমতাকরণ ইলেকট্রনীয় পদ্ধতিতে, এবং এটাই পরীক্ষাতে বেশি আসবে, এটাই ভালো করে শিখতে হবে। এই জন্য তোমরা আজকের ক্লাসটা মনোযোগ সহকারে দেখবা। জারণ বিজারণ বিক্রিয়া সমতাকরণ করব আয়ন ইলেকট্রন পদ্ধতিতে। এই ইসে আমি একটা এটা করে দেখাবো, বাকিগুলো আমি হোমওয়ার্ক দেবো, একটু চেষ্টা করবা। আজকে আমরা যেটা আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতাকরণ করব সেটা হলো potassium permanganate, oxalic acid, sulphuric acid media. কি বললাম এখানে? পটাশিয়াম পারম্যাঙ্গানেট, সালফিউরিক অ্যাসিড আর হচ্ছে অক্সালিক অ্যাসিড, এই তিনটা আমরা সমতাকরণ করব। এখানে তোমাদের জানতে হবে সালফিউরিক অ্যাসিডটা হচ্ছে একটা মাধ্যম, আর এখানে দুইটা জিনিস আছে, একটা হলো পটাশিয়াম পারম্যাঙ্গানেট আর অক্সালিক অ্যাসিড। একটা জারণ ঘটবে আর একটা বিজারণ ঘটবে। এবার তোমাকে জানতে হবে কোনটার জারণ ঘটবে আর কোনটার বিজারণ ঘটতে হবে। এই জিনিসটা বইয়ে দেওয়া আছে, সবাই একটু মুখস্থ করবা যে কোন জিনিসগুলো জারণ হয় আর কোনটার বিজারণ হয়। এখানে পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং অক্সালিক অ্যাসিড, পটাশিয়াম পারম্যাঙ্গানেট সবসময় পটাশিয়াম পারম্যাঙ্গানেটের বিজারণ হয়। তাহলে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের যদি বিজারণ হয়, অক্সালিক অ্যাসিডের জারণ হবে। তাহলে প্রথমে আমরা আসো জারণ বিক্রিয়া কিভাবে করব। পটাশিয়াম পারম্যাঙ্গানেট, এখানে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের এই সংকেত থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে পটাশিয়াম একটা জিনিস আর ম্যাঙ্গানিজ একটা জিনিস। এখানে পটাশিয়ামের যোজনী এক, ম্যাঙ্গানিজেরও যোজনী এক। এটাকে যদি আমরা আলাদা করি তাহলে পটাশিয়াম হবে পজিটিভ আয়ন আর ম্যাঙ্গানিজ আয়ন হবে নেগেটিভ আয়ন। অনুরূপভাবে যদি আমরা অক্সালিক অ্যাসিড করি তাহলে অক্সালিক অ্যাসিড হবে দুইটা প্রোটন প্লাস হচ্ছে C2O4 2-। Oxalic acid এটা যদি আয়নিত হয়, এখানে হাইড্রোজেনটা আয়নিত হয়ে দুইটা প্রোটন দান করে, এই জন্য H+ লিখলাম। আর এখানে C2O4 এটার হচ্ছে যোজনী কত 2, তাহলে এটা কি হবে C2O4 2-। এখন দেখো এখানে পটাশিয়াম আয়ন আর হাইড্রোজেন আয়ন, এই পটাশিয়াম আয়ন এবং হাইড্রোজেন আয়নের জারণও হবে না, বিজারণ হবে না। তাহলে এই দুইটা জিনিসকে আমরা কি বলবো? এই দুইটা জিনিসকে বলে দর্শক আয়ন। তাহলে এখান থেকে আরেকটা জিনিস শিখবো, দর্শক আয়ন কি? দর্শক আয়ন হচ্ছে যে আয়নের জারণও হয় না, বিজারণও হয় না, কিন্তু সমতাকরণে ব্যবহার করা হয়, তাকে বলা হয় দর্শক আয়ন। এই জিনিসটা একটু পড়বা।
দর্শক আয়ন কি? আবারও বলি আমি, এখানে পটাশিয়াম আয়ন আছে, হাইড্রোজেন আয়ন আছে, এই দুটা জারণও হবে না, বিজারণও হবে না, কিন্তু এই দুটাকে আমরা সমতাকরণে ব্যবহার করব। তাহলে যে সকল আয়নে জারণ হয় না, বিজারণ হয় না, কিন্তু সমতাকরণে ব্যবহার করা হয়, তাকে বলা হয় দর্শক আয়ন। জ্ঞানমূলক প্রশ্নের জন্য আসে, এটা একটু পড়বা। এবার আসো, এই দুটাকে আমরা আলাদা করলাম, এখন আমরা অর্ধ জারণ এবং অর্ধ বিজারণ বিক্রিয়া লিখব। তাহলে আমি আগেই বলছি এটা সবসময় কি হয়? বিজারণ। তাহলে ওইটার বিজারণ হলে এটার কি হবে? জারণ। তাহলে আগে জারণ বিক্রিয়াটি লিখি, C2O4 2-। এই অক্সালিক অ্যাসিড সবসময় দুইটা ইলেকট্রন ত্যাগ করে, অক্সালিক অ্যাসিড দুইটা ইলেকট্রন ত্যাগ করে দুই অণু কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি করে। এটা হলো আমার অর্ধ, এটাকে এক নং সমীকরণ দিই, এটা অর্ধ জারণ বিক্রিয়া। এখন কথা হলো এটা কিভাবে বুঝবো, এটা তোমার মুখস্থ থাকতে হবে যে অক্সালিক অ্যাসিডে C2O4 2- সবসময় দুইটা ইলেকট্রন ত্যাগ করে, দুইটা ইলেকট্রন ত্যাগ করে দুইটা কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি করে। এটা তোমার জানতে হবে, বই থেকে মুখস্থ রাখতে হবে। আর এবার আসো ম্যাঙ্গানিজ আয়ন, MnO4-। এই ম্যাঙ্গানিজ আয়ন সবসময় পাঁচটা ইলেকট্রন গ্রহণ করে, পাঁচটা ইলেকট্রন যদি গ্রহণ করে সে তৈরি করে ম্যাঙ্গানিজ 2+ আয়ন। এই জিনিসটা আমাদের মুখস্থ বা জানা জিনিস যে ম্যাঙ্গানিজ আয়ন সবসময় কি করবে? ইলেকট্রন গ্রহণ করবে, ইলেকট্রন গ্রহণ করে ম্যাঙ্গানিজ 2+ আয়নে পরিণত হবে। তাহলে ইলেকট্রন ত্যাগ মানে হচ্ছে জারণ বিক্রিয়া, আর ইলেকট্রন গ্রহণ মানে হচ্ছে বিজারণ বিক্রিয়া। তাহলে এখানে দেখো ম্যাঙ্গানিজ MnO4 আছে, এখানে ম্যাঙ্গানিজ 2+ আয়ন হয়েছে। তাহলে যেহেতু এটা আমরা সমতাকরণ করতেছি, উভয় পাশে উভয় পরমাণুর সংখ্যাও ঠিক থাকতে হবে। তাহলে এই পাশে কি আছে? চারটা অক্সিজেন রয়ে গেল, এই পাশে যে কয়টা অক্সিজেন থাকবে এই পাশে সেই কয় অণু পানি তৈরি হবে। এখানে অক্সিজেন আছে কয়টা? চারটা, তাহলে এই পাশে তৈরি হবে চার অণু পানি। এবার দেখো এই পাশে ম্যাঙ্গানিজ আয়ন হয়েছে, এই পাশে চারটা অক্সিজেন হলো, তাহলে আমাদের বেশি হলো কি? চার দুগুণি আট, আটটা প্রোটন এই পাশে বেশি হয়েছে। সেই আটটা প্রোটন আমরা কি করব? এই পাশে যোগ করব। আর একটা জিনিস এখান থেকে খেয়াল করবো, এই প্রোটনটা আসে মূলত এখানে আমাদের মিডিয়া ছিল কি? Sulphuric acid. Sulphuric acid মানে সে কি করে? প্রোটন দান করে। এই প্রোটন দান করে বলে এখানে এই যে প্রোটনটা আসে সমতাকরণ করার জন্য। তাহলে এটাকে আমরা 2 নং সমীকরণ দিতে পারি। এটা কি হলো? অর্ধ বিজারণ বিক্রিয়া। ক্লিয়ার? আবারও বলি, প্রথমে আমরা কি করব, যেটা জারণ এবং বিজারণ করব সেটা থেকে দর্শক আয়নটা আলাদা করব, তারপরে অর্ধ জারণ বিক্রিয়া লিখব, অর্ধ বিজারণ বিক্রিয়া লিখব। অর্ধ জারণ বিক্রিয়া কি? যে বিক্রিয়া ইলেকট্রন ত্যাগ হয় সেটা হচ্ছে অর্ধ জারণ বিক্রিয়া, যে বিক্রিয়া ইলেকট্রন গ্রহণ হয় সেটা হলো অর্ধ বিজারণ বিক্রিয়া। এটা 1 নং সমীকরণ, একটা 2 নং সমীকরণ। এবার আমরা কি করব, উভয় পাশে ইলেকট্রন সংখ্যার সমতাকরণ করব। এখানে দেখো অর্ধ জারণ বিক্রিয়া ইলেকট্রন আছে কয়টা? 2টা, আর অর্ধ বিজারণ বিক্রিয়া ইলেকট্রন আছে 5টা। তাহলে কিভাবে আমরা ইলেকট্রনের সমতাকরণ করতে পারি? এই 1 নং সমীকরণকে যদি 5 দ্বারা গুণ করি তাহলে 5 দুগুণি 10টা ইলেকট্রন হয়, আর 2 নং সমীকরণকে যদি 2 দ্বারা গুণ করি 5 দুগুণি 10টা ইলেকট্রন হয়। এটা হচ্ছে নেগেটিভ আর এটা পজিটিভ, তাহলে নেগেটিভ পজিটিভ ইলেকট্রনগুলো বাদ হয়ে যাবে। তাহলে এবার আমরা লিখতে পারি, আমি উপরেরটুকু মুছে দিই, 1 নং সমীকরণকে গুণ করব 5 এবং 2 নং সমীকরণকে গুণ করব 2 দ্বারা, গুণ করে 1 ও 2 যোগ করি। সংক্ষেপে লিখলাম যে 1 নং সমীকরণকে 5 দ্বারা এবং 2 নং সমীকরণকে 2 দ্বারা গুণ করব, 1 ও 2 তারপরে যোগ করব। তাহলে এই সমীকরণকে যদি আমরা 5 দ্বারা গুণ করি তাহলে কি হবে, 5 অণু C2O4 2- minus 10 electron 10টা কার্বন ডাইঅক্সাইড। আর এই সমীকরণকে গুণ করব 2 দ্বারা, তাহলে 2 অণু MnO4 minus 8 দুগুণে 16টা প্রোটন, এ পাশে হবে 2 দ্বারা গুণ করতেছি 2 অণু ম্যাঙ্গানিজ 2+ আয়ন, 4 দুগুণে 8টা 8 অণু পানি। আবারও দেখো 1 নং সমীকরণকে গুণ করছি 5 দ্বারা, তাহলে 5টা C2O4 2- ion minus 5 দুগুণে 10টা ইলেকট্রন ইকুয়াল টু হচ্ছে এখানে আছে কত 2, এটাকে যদি 5 দ্বারা গুণ করি 5 দুগুণে 10 অণু কার্বন ডাইঅক্সাইড। এবার আসো 2 নং সমীকরণকে গুণ করব কত দ্বারা, 2 দ্বারা, তাহলে 2 অণু ম্যাঙ্গানিজ আয়ন প্লাস 10টা ইলেকট্রন প্লাস 8 দুগুণে 16টা প্রোটন ইকুয়াল টু 2 অণু ম্যাঙ্গানিজ আয়ন প্লাস 4 দুগুণে, এখানে 4টা আছে, 4 দুগুণে 8 অণু পানি। এবার এই দুটাকে আমরা কি করব, যোগ করব।
যদি যোগ করি তাহলে ইলেকট্রন ইলেকট্রন বাদ হয়ে যাচ্ছে, তাহলে থাকে কি 5 অণু C2O4 2- ion plus, সাজাই লিখলাম একটু, 2 অণু MnO4- ion plus 16টা proton equal to 10 অণু কার্বন ডাইঅক্সাইড প্লাস 2 অণু ম্যাঙ্গানিজ আয়ন প্লাস 8 অণু পানি। এটাকে গুণ করার পর ইলেকট্রন ইলেকট্রন সংখ্যা বাদ হলো, ইলেকট্রন ইলেকট্রন সংখ্যা বাদ হওয়ার পরে আমরা কি করলাম, এটা আর এটা যোগ করছি, যোগ করলে এটা যোগ এটা লিখছি একটু সাজায়, তারপরে এটা ইকুয়াল টু এটা। এবার আমরা কি করব, দর্শকায়ন যোগ করব। আমাদের দর্শকায়ন ছিল কি মূলত, আমাদের দর্শকায়ন ছিল হচ্ছে পটাশিয়াম আয়ন আর হচ্ছে হাইড্রোজেন আয়ন, এই দুটো ছিল আমাদের দর্শকায়ন। এই দর্শকায়ন দুটো আমরা যোগ করব। কিভাবে যোগ করব? এখানে দেখো পটাশিয়াম পজিটিভ আয়ন আর হাইড্রোজেন পজিটিভ আয়ন, তাহলে এখানে C2O4 2- এর সাথে যুক্ত হবে কি পটাশিয়াম না হাইড্রোজেন? অবশ্যই হাইড্রোজেন যোগ হবে, কারণ কি এই অক্সালিক অ্যাসিড আসে মূলত হাইড্রোজেন থেকে। তাহলে এটা হবে 5 অণু H2 C2O4। H2 কেন দিলাম, এখানে 2- আছে, তার মানে H2 হবে, ঠিক আছে। এবার আসো ম্যাঙ্গানিজ আয়ন, ম্যাঙ্গানিজ আয়নের সাথে দর্শক আয়ন কী হবে, পটাশিয়াম আয়ন, তাহলে 2 অণু KMnO4 plus. এবার আসো এখানে 16টা প্রোটন আছে, 16টা প্রোটন, এখানে যতটা প্রোটন থাকবে তার অর্ধেক সংখ্যক সালফিউরিক অ্যাসিড হবে। এখানে প্রোটন আছে 16টা, তাহলে 8 অণু H2SO4 sulphuric acid. Okay, এবার এই পাশে লিখবো আমরা, এখানে 10টা কার্বন ডাইঅক্সাইড আছে লিখলাম। এখানে দেখো ম্যাঙ্গানিজ আছে, তাহলে ম্যাঙ্গানিজের সাথে যুক্ত হবে কি ম্যাঙ্গানিজ সালফেট। এখানে সালফিউরিক অ্যাসিডের যে সালফেট মূলক আছে, ম্যাঙ্গানিজ পজিটিভ আর সালফেট নেগেটিভ, তাহলে 2 অণু ম্যাঙ্গানিজ সালফেট প্লাস 8 অণু পানি। এবার একটা জিনিস আছে সেটা তোমাদের শিখতে হবে, যেহেতু এটা আমরা সমতাকরণ করতেছি, এই পাশে যে জিনিসগুলো থাকবে এই পাশেও সেই জিনিসের প্রোডাক্ট তৈরি হবে। রিঅ্যাক্ট্যান্ট যেগুলো থাকবে অর্থাৎ বিক্রিয়কের যে জিনিসগুলো থাকবে উৎপাদেও সেই জিনিসগুলো তৈরি হতে হবে। তাহলে এখানে দেখো অক্সালিক অ্যাসিড আছে, অক্সালিক অ্যাসিড থেকে আমরা কার্বন ডাইঅক্সাইড পাইছি, ম্যাঙ্গানিজ সালফেট আছে সেখান থেকে ম্যাঙ্গানিজ সালফেট পাইছি, পানি পাইছি। তাহলে এখানে একটা এক্সট্রা কি আছে, পটাশিয়াম আছে, পটাশিয়ামের কোনো প্রোডাক্ট তৈরি হয় না। এখানে এই পটাশিয়াম যেহেতু পজিটিভ আর এখানে সালফিউরিক অ্যাসিডে কি আছে সালফেট আয়ন নেগেটিভ, এই সালফেট আর পটাশিয়াম মিলে এক্সট্রা একটা প্রোডাক্ট হবে পটাশিয়াম সালফেট। পটাশিয়াম সালফেটের সংকেত তো সবাই জানো, সালফেটের যোজনী 2 আর পটাশিয়ামের 1, এর যোজনী এর ঘরে গেল, এর যোজনী এর ঘরে গেল। এটাই হচ্ছে তোমার সমতাকরণ।
ঠিক আছে? সবাই একটু ক্লিয়ারলি দেখবা। আর বাসার থেকে আমি কিছু হোমওয়ার্ক দেবো, আবারও বলি, বইয়ে দেখবা কোনগুলোর অর্ধ জারণ হয়, কোনগুলো অর্ধ বিজারণ হয়, বইয়ে সুন্দর করে সাজায় লেখা আছে, ওই জিনিসগুলো আগে প্র্যাকটিস করবা, তারপরে সমতাকরণ করবা। বাসা থেকে একটা হোমওয়ার্ক দেব, এটা বাসায় একটু প্র্যাকটিস করবা। সেটা হলো K2Cr2O7, এটার নাম হলো পটাশিয়াম ডাইক্রোমেট। পটাশিয়াম ডাইক্রোমেট ferrous সালফেটের সাথে বিক্রিয়া করে অ্যাসিড মাধ্যমে কি তৈরি হয়, এটা আমারে লিখে মেসেঞ্জারে জানাবা। আর একটা হলো পটাশিয়াম পারম্যাঙ্গানেট হাইড্রোজেন সালফাইড আর হলো সালফিউরিক অ্যাসিড, এই দুইটা সমতাকরণ করে আমাকে মেসেঞ্জারে জানাবা। আমি একটু টাচ দিয়ে দিই, এখানে পটাশিয়াম ডাইক্রোমেট আছে, এই পটাশিয়াম ডাইক্রোমেটে সবসময় বিজারণ হয়, তাহলে এটার বিজারণ হলে ফেরাস সালফেটের জারণ হবে। আর এখানে পটাশিয়াম পারম্যাঙ্গানেট কেবলই করলাম, পটাশিয়াম পারম্যাঙ্গানেট সবসময় বিজারণ বিক্রিয়া ঘটায়, তাহলে এটার বিজারণ হলে এটার জারণ হবে। যদি এতটুকু পারো তাহলে সব ভেঙে ইনশাল্লাহ করতে পারবা। সবাই ভালো থাকো। বাসায় আগে জারণ বিজারণ বিক্রিয়াটা ভালো করে দেখবা, কোনগুলো অর্ধজারণ কোনগুলো অর্ধ বিজারণ হয়, তারপরে সমতাকরণ করার চেষ্টা করবা। আর যদি কোনো প্রবলেম হয় আমাকে মেসেঞ্জারে জানাবা। এখান থেকে এক সেট কোশ্চেন প্রিটেস্টে অবশ্যই থাকবে, সেভাবে সবাই প্রিপারেশান নিবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।